খা দ্বিতীয়বারের বিজেপি নেতৃত্বাধীন ত্রিপুরা সরকারের যে তৃতীয় বর্ষপূর্তি সেই উপলক্ষে আজ স্বামী বিবেকানন্দ ময়দানে যে বিশাল বিশাল জনসমাবেশ সেই উপলক্ষে আমাদের মাঝে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী আদরণীয় শ্রী জেপি পি নাড্ডাজি সময়ের কারণে আমি সবার নাম না নেব না এখানে উপস্থিত সমস্ত মহানবরা দান্দিগো মহানবরা উপস্থিত আছেন এবং আমার সামনে বিশেষ করে আমাদের বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধিগণ উপস্থিত আছেন এবং আমার ভাই ও বোনেরা সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুবান্ধব আমি ধন্যবাদ দিতে যাই আমাদের বিজেপির সর্বভারতীয় সভাপতি শ্রী জে পি নাড্ডাজি তিনি আমাদের আহ্বানে সারা দিয়ে আমাদের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আমি সবাইকে একবার করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানার জন্য আমি বলব আমি ধন্যবাদ দিতে চাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে যার মার্গদর্শনে আমরা ত্রিপুরা সরকার কাজ করে যাচ্ছি এখানে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের দেশের মাননীয় গৃহমন্ত্রীজি তিনি সময় সময় ওনার কাছ থেকে আমরা দিক নির্দেশিকা আমরা পাই বন্ধুগণ পঁয়ত্রিশ বছরের কমিউনিস্ট কুশাসন কুশাসন থেকে দু হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে আমরা ত্রিপুরাবাসী মুক্তি লাভ করেছি ভুল সন্ত্রাস উগ্রবাদ উগ্রপন্থীদের সৃষ্টি করার কারিগর এই সিপিএমকে মানুষ সাধারণ মানুষ দেখেছে এরূপ কংগ্রেসকে আমরা দেখেছি কংগ্রেসের সময়েও তাদের থেকে ধান নিয়ে একই স্টাইলে ওনারাও শাসন এখানে করেছেন চাকরি কেলেঙ্কারি স্বজন পোষণ লকেল বকের দুর্নীতি স্কুল কলেজে গুন্ডাগিরি অফিস কাচারিতে আন্দোলনের নামে গুন্ডাগিরি ওরা আদালত মানে না ওরা বিচার মানে না কিছুদিন আগে অদ্ভুত লাগলো আমার কাছে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কোর্টের মাননীয় কোর্টের নির্দেশে ফিলুনিয়াতে ওদের তিন নেতাকে জেলে যেতে হয়েছে কিন্তু ওনারা কি বলছেন ওনারা কোনো ধুষ করেননি অদ্ভুত এই অবস্থা এর আগে আমরা দেখেছি ওনাদের এক নেতা যিনি এমপি ছিলেন থানা থেকে ওনাদের দোষী সাব্যস্ত ক্যাডারকে জোর করে বের করে নেওয়ার সে বন্দোবস্ত ওরা করেছিল আজ ওনারা গণতন্ত্রের কথাই বলেন কোথায় ছিল গণতন্ত্র দুই সাংবাদিক বন্ধুকে ওনাদের সময়ে হত্যা করা হয়েছিল এখনও বিচার চলছে আমি নিশ্চিত যে আগামী দিন যারা এই সংগঠিত যে খুন করেছে তার বিচার নিশ্চয়ই হবে সিবিআই কাজ করছে আমি আশা আমি আশা করছি সেটা খুব শিগগিরই সেই তার তাদের যারা এই খুনের সাথে যুক্ত ছিল তাদেরকে পুলিশ ধরবে আমি ওনাদের সমস্ত সময়ে সমস্ত বিচার ওনারা পাননি ত্রিপুরা হত্যালীলা ও সংগঠিত করেছিল সেটা সবার জানা অগ্নিসংযোগ ধর্ষণ কোনো বিচার তৎকালীন সময়ে আমরা পাইনি ওনাদের সময় আসি দাঙ্গা আমাদের সংগঠিত হয়েছিল আমরা সবাই জানি এখনও আমাদের আমাদের চিন্তা এখনও তর্তা যায় ঘটনা আমাদের কাছে আছে মানুষকে ওরা মানুষ বলে গণ্য করতো না বন্ধুগণ বন্ধুকণ কয়েবলসীয় কায়দায় এখনও ওরা মিথ্যাকে বারবার বলে ওরা চেষ্টা করছে এবং ওদের যে পার্টি সেখানে কিন্তু মিথ্যা বলার কয়েবলসীয় কায়দার একটা কারখানা গত সাত বছরে ত্রিপুরার বাজেট আপনারা সবাই জানেন তাই দ্বিগুণ হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের আমাদের যেটা আমরা রাখা হয়েছিল সাত হাজার আষ্টশো কোটি টাকা এর জন্য আমি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা সাত হাজার কোটি টাকা রেখেছি ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কোনো অবস্থায় বাইরের থেকে ইনভেস্টাররাও আসবে না বা পারমানেন্ট কোনো ইনভেস্ট করার পরে যে পারমানেন্ট যে স্ট্রাকচার সেটা যদি না থাকে তাহলে অর্থনীতিরও সমৃদ্ধি হবে না আমাদের বর্তমানে মাথাপিছু গড় হাই প্রায় দ্বিগুণ হয়েছে দু হাজার সতেরো আঠারোতে ছিল এক লক্ষ চারশো চৌচল্লিশ টাকা দু হাজার তেইশ চব্বিশে এক লক্ষ সাতাত্তর হাজার সাতশো তেইশ টাকা হয়েছে বন্ধুগান জিএসডিপির কথা যদি বলি দু হাজার তেইশ তেরো চোদ্দোতে ছিল মাত্র পঁচিশ দশমিক পাঁচ আট হাজার কোটি আর দু হাজার তেইশ চব্বিশে আমাদের এখানে এখন যে জিএসডিপি বেড়ে বিরাশি হাজার আট দুই হাজার কোটি হয়েছে বিরোধীদের সমস্ত চক্রান্তকে অতিক্রম করে রাজ্যে এখন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে বন্ধু আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে এনসিবারে এনসিআর যে রিসেন্ট আমাদের যে রিপোর্ট তাতে দেখা গেছে নিচের দিক থেকে আমি সব জায়গায় সব সময় সেটা বলি তৃতীয় স্থানে রয়েছে মহিলাদের ক্ষেত্রে নিচের থেকে অষ্টম স্থানে আমাদের রয়েছে প্রভূত যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতও কিন্তু ডেভেলপ হবে এবং সেই বিষয়ে বারোটার মতো অ্যাকর্ড হয়েছে আজকে নর্থ ইস্টার্ন জোনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে কিছুদিন আগেও আমাদের এখানে যারা এনএলএফটি এবং এর এরা অস্ত্র সেই অ্যাকর্ডের কারণে তারা সারেন্ডার করেছে এখন আমরা বলতে পারি যে ত্রিপুরা এখন মানে টের মুক্ত ত্রিপুরা সেটা আমরা দাবি করতে পারি জীবনে এখন চারিদিকে যে হীরা মডেল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে আমি হীরা মডেল দিব দু হাজার আঠারোর আগে এবং সেই অনুযায়ী যেমন বলা তেমন মানে সেটা করেছেন উনি আজকে এখানে ন্যাশনাল হাইওয়ে এসছে ইন্টারনেট হচ্ছে এখানে রেলওয়ে হচ্ছে এখানে এয়ার এয়ারওয়ে হচ্ছে সব দিক দিকে এখন ত্রিপুরা উন্নতে অনেক অনেক উপরে এখন সামনে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে প্রায় পাঁচশো উনচল্লিশ কিলোমিটার তার কাজ চলছে থার্ড গেটওয়ে ইন্টার্ম অফ ইন্টারনেট যদি বলি মুম্বাই এবং চেন্নাইয়ের পরিবর্তে পরে ত্রিপুরার স্থান এই থার্ড গেটওয়ে তিনটা নেট মহিলাদের সুরক্ষা ক্ষমতায়ন ও স্বনির্ভরের অগ্রাধিকার আমরা দিচ্ছি মহিলাদের জন্য থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা রেখেছি ফিফটি পার্সেন্ট সরকারি যদি কোনো স্টল হয় সেখানে মহিলাদের জন্য আমরা রিজার্ভেশন আমরা যদি কোনো জমি কিনে তাহলে ফাইভ পার্সেন্ট থেকে মহিলাদের নামে যদি রেজিস্ট্রি হয় সেখানে ফোর পার্সেন্ট আমরা করেছি আমরা কলেজ ফি যারা মহিলা আমাদের ডিগ্রি কলেজে পড়ছে তাদের সমস্ত রকমের ফি আমরা মুকুব করেছি পিঙ্ক টয়লেট আমাদের বাজেটে আমরা বলেছি রাস্তায় অন্যদের সম্মান যাতে বজায় থাকে সেখানে মহিলাদের জন্য আমরা পিঙ্ক টয়লেট করেছি যুবকদের কর্মসংস্থানের প্রাধান্য আমরা দিচ্ছি সরকারি চাকরি কিছুদিন আগে আপনারা দেখেছেন আমি এই ময়দান থেকে আমি বলেছিলাম আমাদের মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজি ভার্চুয়ালি আমাদের সাথে যুক্ত ছিল ত্রিপুরাতে দু হাজার এখন পর্যন্ত সরকারি চাকরি শুরু